আজকে আমি যখনই ম্যাচ স্টার্ট দেই তখন দেখি আমার সাথে আরো অনেকগুলো প্লেয়ার পিকে নামতেছে, যেটা দেখার পর মাথা তো আমার একদমই আওলায় গেছে।
2 ঘন্টার ভেতরে তোর আয়ু শেষ।
কিন্তু এরপরই আমার মনে পড়লো, আরে আমি তো প্রো প্লেয়ার, তুরি মেরে সব প্লেয়ার মেরে ফেলবো। যাই হোক, মজা সাইডে রেখে হালকা পাতলা লুট করে সামনে দেখতে পাই অনেকগুলো প্লেয়ার ফাইট করছে। এইখানে এসে দেখতে পাই সামনে প্লেয়ার কার জন্য অপেক্ষা করছিল, আর এইদিকে আমি একে দিয়ে হেডশট মেরে দেই। আর দেখতে পাচ্ছি সামনে প্যারাশুট দিয়ে প্লেয়ার নামছে। ঠিক ওই সময় একটা প্লেয়ার এসে আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু এই প্লেয়ারটাকেও আমি একে দিয়ে মেরে ফেলি। প্লেয়ারটা আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছিল, কিন্তু সে আমাকে মারতে পারেনি। এরপর উপর নিচে সব দিক থেকে প্লেয়াররা আমাকে ড্যামেজ দিচ্ছিল, কিন্তু তখনই সামনে থাকা প্লেয়ারটাকে আমি মেরে দেই। এরপর দৌড়ে আমি যাই পার্মানেন্ট কভার খোঁজার জন্য। আয় হায়, পিকের সাথে দেখি একটা প্লেয়ার, এই প্লেয়ারই তো আমাকে মারতাছিল। যাই হোক, এই প্লেয়ারটাকে আমি অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কভারের ভেতরে চলে যায়। ঠিক তখনই আমি মিনি ম্যাপের উপরে খেয়াল করে দেখতে পাই পিকের ছাদের উপরে অনেকগুলো প্লেয়ার ফাইট করছে। আমি নিচ দিয়ে চারপাশে ঘোরাঘুরি করতেছিলাম উপরে প্লেয়ারটাকে মারার জন্য, কিন্তু সেই প্লেয়ারটা একদমই বের হচ্ছিল না। ঠিক তখনই আমার সামনে দেখতে পাই একটা প্লেয়ার নুবের মতো দৌড়ে আসছে। বরাবরের মতো এই প্লেয়ারটাকে আমি একের জাতা দিয়ে মেরে ফেলি। প্রায় অনেকক্ষণ পিকের চারপাশে খোঁজার পরও কোনো প্লেয়ারকেই খুঁজে পাই নাই। আয় হায়, আমার মাথার উপরে দেখে মুকুট দিয়ে দিছে। তার মানেটা কি ভাই, তোমরা বলো তো, আমি কি রাজা হয়ে গেছি? এরপর আমি হিট লিস্ট কিনবো বলে কয়েন কালেক্ট করার জন্য যাই। সেইখানে যাওয়ার পরে দেখতে পাই হুট করে একটা প্লেয়ার সামনে চলে এসেছে, কিন্তু তখনই আমি শটগান দিয়ে হেডশট মেরে দেই। এখন তো মনে হইতাছে আমি রাজা, তাই না? যাই হোক, এরপর দেখি লেভেল 4 এর মাশরুম, কেউ তো নাই, মাশরুমটা খেয়ে নেই। আরে সামনে দেখি একটা প্লেয়ার আমাকে আরে
হালাই কি হার্ট ফেল করবো নাকি?
আরে তোমরা কি বলতেছো, আমি হার্ট ফেল করতে যাবো কেন? প্যারা না নিয়ে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিমু।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
যাই হোক, এর পরের ম্যাচটা নেক্সট ইয়ারের ম্যাপে পড়ে যায়। আর সামনে দেখতে পাচ্ছ কতগুলো প্লেয়ার একসাথে নামতেছে। তোমরা হয়তো বুঝতেই পেরেছো এই ম্যাচে যে কোনো কিছু হতে পারে। হালকা পাতলা লুট নিয়ে আমি সামনের প্লেয়ারটাকে মারার জন্য যাই, কিন্তু সে প্লেয়ারটা গ্লোয়াল মেরে দেয়। আর আমি প্লেয়ারটাকে মারার জন্য দৌড়ে যাই, কিন্তু দেখি এখানে ফাইট হচ্ছে। এখানে দেখি থার্ড পার্টি ফোর্থ পার্টি সবগুলো একসাথে এসে পড়ছে, একজনকে অন্যজন প্লেয়ার মেরে দিচ্ছে। আরে দেখো, এই প্লেয়ারটার দিকে তো আমার এইমই হচ্ছে না, কোনোভাবেই তো এই প্লেয়ারটাকে মারতে পারতাছি না। দেখি এই প্লেয়ারটাকে আমি মারতে পারি কিনা। প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে দেখি সোনি অ্যাক্টিভেট হয়ে গেছে। সমস্যা নাই, প্লেয়ারটা মরে গেছে। কিছুক্ষণ পর আমার সাথে একটা ভুতুরে ঘটনা ঘটে। পিছন থেকে কোনো একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দেয়, আর আমি সাথে সাথে গ্লোয়াল মেরে দেই, কিন্তু ওই প্লেয়ারটাকে আমি কোনোভাবেই খুঁজে পাই না। আসলে আমার দেখাই ভুল ছিল, প্লেয়ারটা ছিল এইখানটায়। যখন আমি বুঝতে পারি প্লেয়ারটা নিচে, তখন আমি দৌড়ে রাশ করার জন্য চলে যাই। দেখতেই পাচ্ছ প্লেয়ারটা কত সুন্দরভাবে দিন কাটাচ্ছে। মজার বিষয় হচ্ছে প্লেয়ারটা আমার উপস্থিতি একদমই বুঝতে পারেনি, যার কারণে আমি থমথনের জাতা দিয়ে একদম প্লেয়ারটাকে মেরে দেই। আর এরপর দেখি সামনে একটা প্লেয়ার চলে আসছে, আর এই প্লেয়ারটাকে আমি স্কারের জাতা দিয়ে মেরে দেই। দেখতেই পারছো এই প্লেয়ারটা আমাকে লাইক করে দিয়েছে। এনিমি তো আমাকে লাইক করে দিয়েছে, কিন্তু তোমরা এই ভিডিওটাতে একদমই লাইক করো নাই। তাড়াতাড়ি লাইকটা করে দাও ভাই। যখনই ভিডিও সারি তখন দেখি ভিডিওতে লাইক নাই, তখন অনেক কষ্ট লাগে ভাই। যাই হোক, আমি এই ভিডিওতে টার্গেট দিতে আসছি 10টা লাইক তোমরা অবশ্যই কমপ্লিট করে দিবা। যাই হোক, এরপর আমি কয়েন কালেক্ট করার পরে দেখতে পাই আমার মাথায় রাজার মুকুট দিয়ে দিয়েছে। তার মানেটা কি, এইবারও কি আমি রাজা হয়ে গেছি?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এইটাই কথা। যাই হোক, এরপর আমি একটা প্লেয়ারকে দেখতে পাই, এই প্লেয়ারটাকে আমি অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। এরপর এই প্লেয়ারটা নিচে নামতে শুরু করে। নিচে নামার সাথে সাথে দেখি একটা প্লেয়ার থার্ড পার্টি করে মেরে দেয়, আর উপরে থাকা ওই প্লেয়ারটাকে আমি মেরে দেই। শালা আমার কিলটা চুরি করে ফেলাইছে রে।
যাই হোক, একটা ক্যারেক্টার মারার পর এনিমিদের লোকেশন একদমই আমি দেখে ফেলি। আর এরপর আমি এখানটা এসে দেখতে পাই সামনে থেকে একটা প্লেয়ার ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে, আর এই প্লেয়ারটাকে আমি হেডশট দিয়ে মেরে দেই। এরপর কিছুটা সামনে গিয়ে দেখতে পাই একটা প্লেয়ার ঘাপটি মেরে ছাদের উপরে দাঁড়িয়ে আছে, আর ওই প্লেয়ারটাকে আমি মেরে দেই। দেখতে দেখতে আমার অলরেডি 6টা কিল হয়ে গিয়েছে। কিছুক্ষণ যাওয়ার পর সামনে দেখি একটা প্লেয়ার দৌড়ে আসছে, আর এই প্লেয়ারটাকে আমি স্কার দিয়ে হেডশট মেরে দেই। তোমরা কি কেউ এই প্লেয়ারটার নাম খেয়াল করছো? এই প্লেয়ারটার নাম ছিল M12 ওকে। মানুষের রুচিও ভাই তালি দেওয়ার মতো।
আচ্ছা।
আরে আমার তো মনে হয় ফরেক্সের স্কোপ নাই, দেখি তো ফরেক্সের স্কোপ আছে কিনা আমার কাছে। আয় হায়, লুট করতে করতে আমার মাইরে ফেলাইলো ভাই। দাঁত বাল, আমি খেলবই না। আরে এই প্লেয়ারটাও দেখি রাজা হয়ে গেছে গা।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইস। আর চ্যানেলটা তো ডাউন, তোমরা শেয়ার করে দিবা ভিডিওটা। হ্যাঁ, তো আজকের মতো আল্লাহ হাফেজ।